Hello viewers, welcome back to my মায়ের ছোঁয়া কুকিং চ্যানেল। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি করে দেখাবো শীতের শুরুতেই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব বড়ি দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা ঝোলা তরকারি। একদম কম তেল মশলায় এই রেসিপিটি আজকে করে দেখাবো। আজকে এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। বাজার থেকে কিছুটা সবজি নিয়ে এসেছে, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, শিম, টমেটো, ফুলকপি, পুঁই ডাঁটা। আমি এখানে রান্নাটা পুঁই ডাঁটাতে দেখাচ্ছি, আপনারা চাইলে নোটে ডাঁটা, সজনে ডাঁটাতেও দেখাতে পারেন, তাতেও কিন্তু রান্নাটা খুব ভালো হবে। বেগুন আর একটা আলু নিয়েছি, আর নিয়েছি কিছুটা বড়ি। বড়ি যে কোনো ডালেরই আপনারা নেবেন, বড়িটা কিন্তু রান্নায় মাস্ট, বড়ি ছাড়া কিন্তু রান্নাটা অসম্পূর্ণ। সমস্ত রকম সবজি সমানভাবে কেটে নিয়ে এসেছি। ডাঁটা বলতে কিন্তু শুধু ডাঁটাটাই নিয়েছি, পাতাগুলো দেবেন না, পাতাগুলো বাদ দিতে হবে। তো চলুন ঝটপট রান্নাটা আপনাদের সামনে এবার আমি শেয়ার করে ফেলি। এই রেসিপিটি কিন্তু গরম ভাত রুটিতে অসাধারণ খেতে লাগে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। কথা বলতে বলতে বড়িটা আমার ভাজা হয়ে গেছে। বড়িটা কিন্তু আমি সাদা তেলেই ভেজে তুলে নিলাম। আর বড়িটা খুব সুন্দর করে ভাজতে হবে। কড়াইতে আর বিশেষ কোনো তেল ছিল না। এরপরে রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। ব্যাস এটুকুই সর্ষের তেল, এই তেলেই পুরো রান্নাটা করে দেখাবো। একটা ফোড়ন দিচ্ছি চা চামচের হাফ চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা। আপনারা ফোড়নটা কিন্তু কালো জিরেতেও দিতে পারেন, তাতেও কিন্তু রান্নাটা খুব ভালো হবে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসটা লো করে সমস্ত সবজিটা দিয়ে দেব। একেবারে সব সবজিটা দিয়ে দেবো, কোনো আলাদা করে কোনো সবজি ভেজে ভেজে এই রান্নাটা কিন্তু করব না। এই রান্নাটা এভাবেই হয়, সব সবজিটা একবারে দিয়ে দেব। দিয়ে হালকাভাবে কষিয়ে নিতে হবে, বেশি ডিপ করে ভাজবো না বা কষাবো না, তাই হালকাভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন এক মিনিট এদিক ওদিক একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা। সাত থেকে আটটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো। দিয়ে দিচ্ছি জিরে আদার পেস্ট চা চামচের দেড় চামচ, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কোনো লবণ কিন্তু অ্যাড করলাম না, লবণ পরে দেব। লবণ দিলেই একটু জল ছেড়ে দেবে, তাই লবণটা একটু পরে দেবো। ব্যাস মেশানো হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। ঢাকনা খুলে দিয়েছি এক মিনিট পর। এরপরে আমি এর মধ্যে লবণ অ্যাড করব চা চামচের এক চামচ। কালারের জন্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু সবজিটার কালারটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো চা চামচের এক চামচ ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে দেওয়া। গ্যাসটা লো করে রেখেই কিন্তু কষাতে হবে।
আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা একদিন এইভাবে করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। কম তেল মশলায় একদম স্বাস্থ্যকর একটি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। তবে হ্যাঁ, রান্নাটা কিন্তু গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে কিন্তু অত ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন রান্না করার পরেই পরিবেশন করার, তবেই এই সবজিটার আসল মজা পাবেন। ব্যাস, নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর রান্নায় ফিরে আসব। ঢাকনা খুলে দিয়েছি। পাঁচ মিনিট পর একটু জল ছেড়ে দিয়েছে, টমেটোটা মজে এসেছে, সবজিগুলো অনেকটা মজে গেছে। এরপরে আর কোনো ঢাকা চাপা দেবো না, একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে উষম গরম জল অ্যাড করব। একটু ভালোভাবে কষাতে হবে, এমনভাবে কষাতে হবে যাতে সবজিগুলো কিন্তু সব গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, কোনোটা গলবে না। ঠিক এমনভাবে সবজিগুলো কাটতে হবে আর কষাতে হবে, রান্নাও করতে হবে। সেই দিকটা একটু খেয়াল রেখেই রান্নাটা করবেন। হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে উষম গরম জল। যেহেতু এটা ঝোলা তরকারি, ঝোলটা হলেই কিন্তু খেতে ভালো হয়, এই ঝোলটাতেই কিন্তু আসল মজা। তো ব্যাস, জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে দশ মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন এখনই কালারটা কত সুন্দর এসেছে। শেষ পর্যায়ে খুব সুন্দর একটা কালার আসবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। দিয়ে এরপরে যদি মনে হয় একটু লবণ অ্যাড করতে হবে, তো এই পর্যায়ে একটু লবণ অ্যাড করা যাবে। দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে, বড়িটা খুব সুন্দর সফট হয়ে ফুলে যাবে আর সবজিটাও আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। অনেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলে আরও ভালো করে সবজিটা সিদ্ধ হবে। পাঁচ মিনিট পর রান্নায় চলে আসব। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন বড়িগুলো একদম ফুলে ভালো সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করা যাবে না, সবজিও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু অ্যাড করব চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। একদম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর দেবো এখানে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু শীতের আসল যে আমেজটা রান্নার সেটা কিন্তু পাওয়া যাবে না। আর একান্তই যারা ধনে পাতা পছন্দ না করেন দেবে না, কিন্তু যারা ধনে পাতা পছন্দ করেন অবশ্যই কিন্তু এই তরকারিটা একটু ধনে পাতা ইউজ করবেন।
তো আমার একদম রেডি হয়ে গেছে। একদিন এইভাবে করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের। আর অবশ্যই রান্নাটা করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। কমপ্লিট হয়ে গেছে আমার বড়ি দিয়ে সুন্দর ঝোলা তরকারি। এরপরে আমি গ্যাসটা কিন্তু অফ করে দেবো। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, অথচ সব গোটা গোটাই রয়েছে। ভাত নিয়ে চলে এসেছি, সবজি নিয়ে নিলাম। খুব সুন্দর হয় খেতে, গরম গরম খাওয়াই কিন্তু ভালো, গরম গরম খেতে ভালো লাগে। একদম ধোয়া ওড়া তরকারি আর গরম গরম ভাত অসাধারণ খেতে লাগছে। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন ভিডিওতে। Thanks for watching my video.